আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার পর থেকে তোমরা সবাই টেনশনে রয়েছো, তোমাদের ফলাফল কবে দিতে পারে, তোমাদের কাট মার্ক কত হতে পারে বা গত বছর কাট মার্ক কেমন ছিল, এবছর তোমরা আনুমানিক কত মার্ক পেলে গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট পাবে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তো চলো তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই তোমাদের বি ইউনিটের ফল কবে প্রকাশিত হবে সে বিষয় নিয়ে একটা নিউজ আপডেট রয়েছে, এ বিষয় নিয়ে আলোচনা করব। চলো নিউজটিতে তোমাদের ফলাফল সম্পর্কে কি বলেছে তা আমরা পড়ে দেখি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেছেন, বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এ ফলাফল প্রকাশিত হবে। তো বুঝতেই পারছো, বাহাত্তর ঘন্টা বলেছে, তার মানে আজকে অথবা কালকে যে কোনো সময় তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যেতে পারে। তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়া মাত্রই তুমি ভিডিও পেয়ে যাবা। আশা করছি তুমি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। চলো তোমাদের এবছর দুই হাজার তেইশ চব্বিশ সেশনে তোমাদের কোশ্চেন কেমন হয়েছিল, কঠিন না সহজ, সে বিষয় নিয়ে একটু ধারণা নিই। তোমাদের বাংলা যে কোশ্চেন ছিল সেটা দেখা গেছে অ্যাভারেজ, তথা বিগত বছরগুলোতে যেমন কোশ্চেন এসে থাকে ঠিক ওই ধরনের কোশ্চেনই এসেছে। অনেক স্টুডেন্ট বলেছে সহজ, আবার কেউ কেউ বলেছে কঠিন। তবে তোমাদের কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল বা বিগত বছরগুলোতে যেমন কোশ্চেন এসে থাকে এবছরও ঠিক তেমন কোশ্চেনই এসেছিল তোমাদের বাংলা থেকে। কিন্তু তোমরা ইংলিশ অংশ দিকে তাকালে দেখতে পারবা যে বিগত বছরের তুলনায় এবছরের কোশ্চেনটা তুলনামূলক একটু কঠিন ছিল। এবং তোমাদের জিকে যে পার্ট, তোমাদের জিকে যে পার্ট রয়েছে এখানেও তোমার বিগত বছর যেমন কোশ্চেন এসে থাকে ঠিক তেমন কোশ্চেন এসেছে, শুধুমাত্র তোমাদের ইংলিশ অংশটা তুলনামূলক গত বছর থেকে একটু কঠিন হয়েছে। তাহলে বুঝতেই পারছো গত বছর তোমাদের যে মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবছর হয়তোবা তোমরা আর একটু বেশি মেরিট পর্যন্ত সাবজেক্ট পেতে পারো। দেখো এই হচ্ছে তোমাদের বাংলা কোশ্চেন। কোশ্চেন থেকে দেখা যায় গত বছর যেমন কোশ্চেন এসেছিল বা যে টাইপের কোশ্চেনগুলো এসেছিল এবছর ঠিক তেমন ধরনের কোশ্চেনই এসেছে বা কঠিন আসে নাই। কিন্তু তোমাদের ইংলিশ অংশে দেখা যায় যে গত বছরের তুলনায় এবছরের কোশ্চেনটা তুলনামূলক কঠিন ছিল, ফলে অনেক অনেক স্টুডেন্ট ইংলিশে খারাপ করেছে। ইংলিশে অনেক স্টুডেন্ট খারাপ করার কারণে হয়তোবা তোমাদের এবছরে অ্যাভারেজ কাট মার্কটা কিছুটা কমে আসবে, বা গত বছর যেমন পঞ্চান্ন প্লাস মার্কে চান্স হয়েছে এবার হয়তোবা আর একটু কমে আসতে পারে। আবার দেখো তোমাদের সাধারণ জ্ঞান অংশ যে প্রশ্নগুলো রয়েছে সেটা কিন্তু অ্যাভারেজ ছিল, একদমই কঠিন নয়, কারণ তোমাদের কোশ্চেনগুলো সাধারণত এমনই হয়ে থাকে। এখানে সম্প্রীতি থেকে কিছু কোশ্চেন রয়েছে এবং গতানুগতিক যেমন কোশ্চেন এসে থাকে ঠিক তেমন কোশ্চেনই তোমাদের এই জিকে অংশে দেখা গেছে। তোমাদের অনেকেরই মনে একটাই কোশ্চেন যে তোমাদের কাট মার্ক কত আসতে পারে বা তুমি ন্যূনতম কত মার্ক পেলে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সিট পাবে। দেখো তোমাদের কোশ্চেন কিন্তু বিগত বছরের তুলনায় কিছুটা কঠিন ছিল। বিগত বছর দেখা গেছে তোমাদের পঞ্চান্ন প্লাস মার্কে চান্স হয়েছে, এবার যেহেতু কোশ্চেন তুলনামূলক একটু কঠিন হয়েছে তাহলে তোমরা বুঝতেই পারছো তোমরা যারা তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন মার্ক পেয়েছো তারা একটা সাবজেক্টের আশা করতে পারো। আবার যারা পঞ্চাশ প্লাস মার্ক পেয়েছো তারাও অনেক সাবজেক্ট পাবে, যারা সঠিকভাবে সাবজেক্ট এবং ইউনিভার্সিটি নির্বাচন করতে পারবে। তোমাদের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি নির্বাচন নিয়ে তোমার রেজাল্ট পাবলিশ হওয়া মাত্রই তোমার মার্ক অনুযায়ী তোমার কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত সেই বিষয় নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও পেয়ে যাবা। আশা করছি সেই ভিডিওটি তোমরা দেখবে। দেখো, তোমাদের মোট আসন রয়েছে ছয় হাজার তিনশোটি। প্রতি বছর দেখা যায় যাদের পজিশন নয় হাজার দশ হাজার তারাও সাবজেক্ট পায়। তো তোমরা বুঝতেই পারছো এবছর যাদের পজিশন দশ হাজার প্লাস বা দশ হাজারের সামান্য বেশি তারাও হয়তো বা সাবজেক্ট পাবে, কারণ এবছরের ইংলিশ কোশ্চেনটা একটু কঠিন ছিল। এবছরের এ ইউনিটের রেজাল্ট দেখলেও তোমরা দেখবে এবছর অ্যাভারেজ মার্ক অনেক কম হয়েছে, ফলে দেখা যাচ্ছে এবছর অনেক কম মার্ক পেয়েও একটা ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং তোমাদের টেনশনের কোনো কারণ নাই, তুমি যে মার্ক পেয়েছো সেই মার্ক অনুযায়ী তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সে বিষয় নিয়ে পরিপূর্ণ ভিডিও তোমরা খুবই দ্রুত পেয়ে যাবা। আশা করছি সে পর্যন্ত তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত পরবর্তী যে কোনো আপডেট নিয়ে তোমরা সকল ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। আশা করছি সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।